আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বই, দেখো তোমাদের যে নতুন বই আছে দুই হাজার পঁচিশ সালের, এই দুই হাজার পঁচিশ সালের তোমাদের যে লাস্টের যে অধ্যায় আছে, দেখো তোমাদের লাস্টের অধ্যায়টার নাম কি? তোমাদের যে লাস্টের যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের নাম হচ্ছে একাদশ অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে তথ্য ও উপাত্ত। আজকে থেকে আমরা তোমাদের একাদশ অধ্যায় তথ্য উপাত্তের প্রত্যেকটি অঙ্ক প্রথম থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সুন্দরভাবে সমাধান করাবো এবং এই অধ্যায়টা বেসিক থেকে সম্পূর্ণ যে নিয়ম কানুন বা যেভাবে অঙ্কগুলো আছে প্রত্যেকটা জিনিসই তোমাদেরকে আমি এক এক করে সমাধান করে দেব। তো আজকে হচ্ছে আমাদের একাদশ অধ্যায়ের তথ্য উপাত্তের আজকে আমাদের পর্ব নাম্বার এক। এই পর্বে দেখবা তোমাদের পৃষ্ঠা, তোমরা পৃষ্ঠাটা বের করো, কত পৃষ্ঠা জানি তথ্য উপাত্ত কত পৃষ্ঠা? একশো, হ্যাঁ একশো উনষাট পৃষ্ঠা। এই হচ্ছে তোমাদের তথ্য ও উপাত্তের, আহ এই হচ্ছে আমাদের একশো উনষাট পৃষ্ঠা, এখান থেকে শুরু। তো যেসব শিক্ষার্থীরা তোমরা অনলাইনে ক্লাসগুলো দেখতেছো অবশ্যই তোমরা বই হাতে নিবা, খাতা কলম নিবা, তারপর সবাই প্রস্তুত থাকবা, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা একটু রিডিং করে নিচ্ছি, কেমন? আমি কিন্তু একদম সব শিখিয়ে দিব, কোনো অংশ বাদ দিব না, সবাই তোমরা একটু খেয়াল করো। তো অধ্যায়ের নাম হচ্ছে তথ্য ও উপাত্ত। তো জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রসার ও দ্রুত উন্নয়নে তথ্য উপাত্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ও অবদান রেখেছে। এই রিডিং গুলো তোমরা পড়ে নিবা, কেমন? এই রিডিং গুলো তোমরা পড়ে নিবা এবং এই জায়গার মধ্যে লক্ষ্য রাখি যে এগারো দশমিক একের মধ্যে তথ্য ও উপাত্ত, তথ্য ও উপাত্ত। এখন আমরা এখান থেকে একটু রিডিং পড়ি যে আগের শ্রেণীতে আমরা এ সম্বন্ধে মৌলিক ধারণা লাভ করেছি এবং বিস্তারিত জেনেছি। এখানে আমরা স্বল্প পরিসরে এ সম্বন্ধে আলোচনা করব। আমরা জানি সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান, আর তথ্য বা ঘটনার নির্দিষ্ট সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। ধরা যাক পঞ্চাশ জনের নম্বরের মধ্যে পঞ্চাশ নম্বরের মধ্যে অনুষ্ঠিত কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারীর বিশ জন প্রার্থীর গণিতের প্রাপ্ত নম্বর হলো, দেখো আমি কিন্তু সবাই বোর্ডের দিকে খেয়াল করি, কয়জন এখানে কয়জন প্রার্থী? বিশ জন প্রার্থীর কিসের গণিতের প্রাপ্ত নম্বরগুলো আমরা এখানে সুন্দর করে লিখলাম, তোমাদের বইয়ের মধ্যে যা আছে আমি এগুলো লিখলাম। তো এখানে বলছে এখানে গণিতে প্রাপ্ত সংখ্যা নির্দিষ্ট নির্দেশিত নম্বর সমূহ একটি পরিসংখ্যান। এখানে যে নম্বরগুলো আছে এগুলা এগুলা কি পরিসংখ্যান, এগুলা কি বলতো পরিসংখ্যান, কি পরিসংখ্যান। ওকে, তারপর লক্ষ্য রাখি আর আর নম্বরগুলো হলো এ পরিসংখ্যানের উপাত্ত।
এদিকে সবাই লক্ষ্য রাখি। এখন আমরা পরিসংখ্যান কি আর উপাত্ত কি সেটা জানবো। বলা হয়েছে যে অংশগ্রহণকারী যে বিশ জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বর, এখানে যে যেগুলো যেগুলো দেওয়া আছে যেগুলা দেওয়া আছে কত পর্যন্ত দেওয়া আছে বিশটি, কয়টি? বিশ জন প্রার্থীর। তো এই বিশ জন প্রার্থীর এগুলাকে বলা, যে তথ্যগুলো দেওয়া আছে এটা বলা হয় পরিসংখ্যান। এবং পরিসংখ্যানের যে সংখ্যাগুলো আছে যেমন পঁচিশ, পঁয়তাল্লিশ, তারপর কত চল্লিশ, বিশ, এই যে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলাকে কি বলা হয়? উপাত্ত বলা হয়। কি বলা হয়? উপাত্ত বলা হয়। ওকে, তো তারপর আমরা একটু খেয়াল করি, তো এই পৃষ্ঠা থেকে আমরা যে সম্যক ধারণা পেয়েছি এখান থেকে তোমাদের বলা হয়েছে উপাত্তগুলোকে কিভাবে মানের ঊর্ধ্বক্রমে লিখতে হয়, মানের ঊর্ধ্বক্রম। তো শিক্ষার্থীরা মানের ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়। মানের ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়। তো এইগুলা দেখবা তোমাদের এই যেখানে লেখা আছে নম্বরগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজালে হয়, মানে ছোট থেকে বড় সাজাতে হবে, তাই তো? তো আমরা সবাই আমরা এখন কি করবো, এই নম্বরগুলোকে ছোট থেকে বড় সাজাবো। তো সবাই বোর্ডের দিকে খেয়াল করি, কি লিখবো, যেভাবে লিখছি আমরা এভাবে লিখবো যে নম্বরগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজালে হয়। কি লিখবো? নম্বরগুলো, নম্বর নম্বরগুলো কিসে মানের না, নম্বরগুলো মানের কিসের ঊর্ধ্বক্রমে, তাই তো? আহ ঊর্ধ্ব ঊর্ধ্ব কি ক্রমে সাজালে হয়, সাজালে হয়। এখন ঊর্ধ্বক্রম মানে কি? মানের ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়। তার মানে এই যে উপাত্তগুলো আছে এখান থেকে সবচেয়ে ছোট কত বলো তো? সবচেয়ে ছোট কত? বিশ। তার মানে আগে লিখতে হবে বিশ, তারপর দেখবো ছোট কোনটা আছে সেটা লিখবো, তাই তো? বুঝতে পারছো তো? এগুলা হচ্ছে কি ছোট থেকে বড় সাজিয়ে লেখা। তোমরা কিন্তু এগুলা পারবা, তোমরা ছোট থেকে বড় সাজিয়ে সাজিয়ে এগুলা লিখে দিবা, তাহলে সেটা কি হয়ে যাবে বলো তো? মানের ঊর্ধ্বক্রম। কি হবে? মানের ঊর্ধ্বক্রম। আমরা পরবর্তী পৃষ্ঠা যাই, একশো ষাট পৃষ্ঠা, খুবই গুরুত্বপূর্ণ। দেখো শিক্ষার্থীরা একশো ষাট পৃষ্ঠার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এগারো দশমিক একের মধ্যে বলছে গণসংখ্যা নিবেশন সারণী। কি বলছে? গণসংখ্যা নিবেশন সারণী। আর যারা অনলাইনে দেখতেছো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে গণসংখ্যা নিবেশন সারণী এখানে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো এটাই কিন্তু এখন আমরা শিখবো। তো গণসংখ্যা নিবেশন সারণী মানে কি? টালি। গণসংখ্যা নিবেশন সারণী মানে কি? টালির অঙ্ক। তো প্রত্যেক শিক্ষার্থীরা কিন্তু মনোযোগ দিবা, আমরা এখন টালির অঙ্ক শিখবো যে কিভাবে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হয়। তো আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে বলছে যে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করার জন্য যে কয়েকটি ধাপ ব্যবহার করতে হয়। গণসংখ্যা সারণী তৈরি করতে কয়েকটি ধাপ ব্যবহার করতে হয়। প্রথম ধাপ কি বলতো? পরিসর নির্ণয় করা। প্রথম ধাপ কি?
তো শিক্ষার্থীরা প্রথম ধাপ হচ্ছে পরিসর নির্ণয় করা। পরিসর কিভাবে নির্ণয় করে? সর্বোচ্চ নম্বর থেকে সর্বনিম্ন নম্বর কি করতে হয়? বিয়োগ করতে হয়। বিয়োগ করে যোগ কত? এক যোগ করতে হয়। কত যোগ করতে হয়? এক। এটাকে বলা হয় পরিসর। কি বলা হয়? তারপর কি নির্ণয় করতে হয়? শ্রেণী সংখ্যা। তারপর কি বের করতে হয়? শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি। তারপর কি বের করতে হয়? টালি চিহ্নের সাহায্যে গণসংখ্যা নির্ণয়। আর দেখো নিচে একটা সূত্র দেওয়া আছে, অনুসন্ধান কি? অনুসন্ধানাধীন উপাত্তের পরিসর সমান হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। এখন আসল কথা হচ্ছে, আমি এটা রেখে দিলাম, অর্থাৎ তোমাদের আবার বলি, একশো ষাট পৃষ্ঠার মধ্যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে, এই বিষয়ে আলোচনা করা আছে, যা আমি এখন বোর্ডের মধ্যে তোমাদেরকে আমি শিখাবো। সবাই বোর্ডের দিকে খেয়াল করি, আমরা কি শিখবো বলো তো? গণসংখ্যা নিবেশন সারণী। গণসংখ্যা নিবেশন সারণী মানে কি? টালি। কি? টালি। সবাই বোর্ডের দিকে খেয়াল করি। তো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে সর্বপ্রথম কি বের করতে হয়? পরিসর। কি বের করতে হয়? আর পরিসর কিভাবে বের করব? সর্বোচ্চ থেকে সর্বনিম্ন কি করব? বিয়োগ করব। তাহলে আমাকে সর্বপ্রথম লিখতে হবে দেওয়া আছে। কি লিখতে হবে? সবাই বোর্ডের দিকে খেয়াল করি, সমাধান। প্রথম কি লিখতে হবে? দেওয়া আছে। কি লিখতে হবে? তোমরা এখন লিখবা না, আমি লিখি আগে। দেওয়া আছে কি? সর্বোচ্চ সংখ্যা। কি লিখবো? সর্বোচ্চ। সর্বোচ্চ মানে কি বলতো? সবচেয়ে বড় সংখ্যা। সর্বোচ্চ মানে কি শিক্ষার্থীরা? সর্বোচ্চ মানে হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। তো সবচেয়ে বড় সংখ্যা কত দেখি? পঁয়তাল্লিশ। তারপর কত আছে দেখি? ছেচল্লিশ। কত? ছেচল্লিশ। তারপর কত আছে? সাতচল্লিশ। তারপর কত আছে? আমরা সবচেয়ে বড় সংখ্যা আমরা পেলাম কত? পঞ্চাশ পেলাম। তো আমরা লিখবো পঞ্চাশ। সর্বোচ্চ পরে কি লিখতে হয়? সর্বনিম্ন। কি লিখতে হয়? লিখলাম সর্বনিম্ন সংখ্যা সমান। সর্বনিম্ন মানে কি? সবচেয়ে ছোট। শিক্ষার্থীরা সর্বনিম্ন মানে কি? সবচেয়ে ছোট সংখ্যা। তো ছোট সংখ্যাটা হচ্ছে পঁচিশ। তারপর কত? বিশ। আর আছে কিনা দেখো তো বিশের ছোট না, বিশের ছোট আর নাই। তার মানে সর্বনিম্ন কত? বিশ। তো সর্বপ্রথম জানি কি বের করতে হয়? পরিসর। সর্বপ্রথম কি বের করতে হয়? তো আমরা লিখবো অতএব পরিসর সমান। কি লিখবো অতএব? সবাই বোর্ডের দিকে খেয়াল করি, পরিসর সমান। পরিসরের কিন্তু সূত্র আছে। কি আছে? সূত্র বইয়ের মধ্যে লেখা আছে, তো আমরা সূত্রটা লিখি, সবাই বোর্ডের দিকে খেয়াল করি। সর সর্বোচ্চ সংখ্যা না, সর্বোচ্চ সংখ্যা, তারপর কি বিয়োগ সর্বনিম্ন সংখ্যা সর্বনিম্ন ব্র্যাকেট দিয়ে যোগ কত? এক। এটা হচ্ছে কিসের সূত্র বলো তো? পরিসরের সূত্র। শিক্ষার্থীরা, এটা হচ্ছে পরিসরের সূত্র। এখন আমরা যার যার নিচে কি করব? যার যার মানটি বসিয়ে দিব, সমান দিলাম। এটা কি সর্বোচ্চ সংখ্যা কত? পঞ্চাশ, বিয়োগের জায়গায় বিয়োগ। এটা কি সর্বনিম্ন সংখ্যা কত? বিশ, ব্র্যাকেট দিয়ে যোগ কত? এক, দিলাম এক। এখন পঞ্চাশ থেকে বিশ গেলে কত হবে? ত্রিশ হবে, তো লিখলাম ত্রিশ, যোগ কত? এক। তিরিশের সাথে এক যোগ করলে কত হবে? একত্রিশ। তার মানে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে সর্বপ্রথম পরিসর বের করতে হবে। আমাদের পরিসর কত বের হলো? একত্রিশ। তো তারপর লেখা আছে পরিসরের উপর কি বের করতে হবে? শ্রেণী সংখ্যা। কি বের করতে হবে? তবে সবাই বোর্ডের দিকে খেয়াল করে লিখবো, অতএব শ্রেণী সংখ্যা কি লিখবো? শ্রেণী সংখ্যা। তো আমরা সবাই খেয়াল করি শ্রেণী সংখ্যা কিভাবে বের করে। শিক্ষার্থীরা তোমরা যারা অনলাইনে দেখতেছো একটু মনোযোগ দিবা। আর শ্রেণী সংখ্যা বের করতে হয় পরিসরকে শ্রেণী ব্যবধান দ্বারা, শ্রেণী ব্যবধান দ্বারা দিয়ে ভাগ করতে হয়। পরিসরকে কি দ্বারা? শ্রেণী ব্যবধান। তার মানে শ্রেণী সংখ্যার একটা সূত্র আছে, আমরা সূত্রটা লিখিনি, তোমাদের বইয়েও লেখা আছে। শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা সূত্র কি? পরিসর ভাগ কি? পরিসর ভাগ কি? শ্রেণী ব্যক্তি কি? শ্রেণী ব্যক্তি। সবাই বোর্ডের দিকে খেয়াল করি। আর শ্রেণী সংখ্যা সূত্র কি? পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি, তাই তো? এখন সবাই লক্ষ্য রাখি, পরিসর, পরিসর কত বের হয়েছে দেখো তো, একত্রিশ। শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি সবসময় প্রশ্নের মধ্যে উল্লেখ থাকবে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, তার মানে পাঁচ দ্বারা ভাগ করব। শ্রেণী ব্যবধান যদি দশ থাকে তাহলে কত দ্বারা ভাগ করব? দশ দ্বারা। শ্রেণী ব্যবধান যদি ছয় থাকে তাহলে কত দ্বারা ভাগ করব? ছয় দ্বারা ভাগ করব, বুঝছো? তো তোমাদের পাঠ্য বইয়ে কত পৃষ্ঠা জানি? একশো ষাট পৃষ্ঠা। একশো ষাট পৃষ্ঠা মানে দেখবা পাঁচ ধরেছে, শ্রেণী ব্যবধান কত ধরেছে? পাঁচ। তাহলে এখন আমরা পাঁচ দ্বারাই ভাগ করবো। যদি প্রশ্নে যা থাকবে, প্রশ্নে পাঁচ থাকলে পাঁচ দ্বারা ভাগ, দশ থাকলে দশ দ্বারা ভাগ, নয় থাকলে নয় দ্বারা ভাগ। তোমাদের বইয়ের মধ্যে পাঁচ দ্বারা করছে, আমরা এখন পাঁচ দ্বারা ভাগ করব। তো ক্যালকুলেটরে যদি আমরা একত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করি ছয় দশমিক দুই হবে। কত হবে? ছয় দশমিক দুই। এখন এখানে হচ্ছে আসল বিষয়, এখানে কি, এখানে ভাগফল কত বের হয়েছে? ছয়, ভাগশেষ কত? দুই। মনে রাখবা শিক্ষার্থীরা, যদি দশমিকের পরে যদি মান বের হয়, আমি আবারও বলি, যদি দশমিকের পরে যদি মান বের হয় তাহলে পূর্ণ সংখ্যা এক যোগ করতে হবে। পূর্ণ সংখ্যা তাহলে ছয়ের সাথে এক যোগ করলে কত হবে? সাত। কত হবে? সাত। সব সময় যদি দশমিকের পরে সংখ্যা বের হয় তাহলে কি যোগ করব? এক যোগ করব। আর যদি দশমিকের পরে সংখ্যা না বের হয় যোগ করতে হবে না। তো ছয়ের সাথে এক যোগ করলে কত হবে? সাত। এই যে চিহ্নটা দিয়ে সাত দিব, সর্বসম সাত। তার মানে আমাদের শ্রেণীর সংখ্যা কত বের হলো? সাত বের হলো। সবাই বুঝতে পারছি? বুঝতে পারছি? Thank you. তো তার মানে আমাদের এখানে কয়টা রো হবে? সাতটা রো হবে। কয়টা রো হবে? আর কলাম কয়টা হবে? তিনটা। মনে রাখবা, গণসংখ্যা সারণী তৈরি করতে কলাম কয়টা লাগে? তিনটা লাগে, বুঝতে পারছো? তো আর রো কয়টা হবে? সাতটা। সাথে আরো কয়টা বাড়িয়ে লিখবা? দুইটা। মনে রাখবা সবসময় দুইটা বাড়িয়ে লিখবা, একটা মুট লেখার জন্য আর একটা নাম লেখার জন্য, বুঝতে পারছি? তো এখন আমি এখানে গড়টা বাড়িয়ে বানিয়ে নিব। কয়টা বানাবো? সাতটা। সাথে আরো কয়টা বাড়িয়ে লিখতে হবে? দুইটা। মোট কয়টা হবে? নয়টা। ওকে, এখন আমরা নয়টা সেই বানিয়ে নিব। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখে, আহ সবাই লক্ষ্য রাখে বোর্ডের দিকে, আর তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য রাখো। দেখো বলছিলাম আমাদের আহ শ্রেণীর সংখ্যা কত বের হয়েছিল? সাত। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কয়টা দিলাম? সাত। আর একটা নাম লেখার জন্য, আর একটা আমরা লিখছি কি মুট লেখার জন্য, এটা এক্সট্রা লিখতে হবে, বুঝতে পারছি? আর আমরা কি শিখতেছি বলতো? গণসংখ্যা নিবেশন সারণী। গণসংখ্যা নিবেশন সারণীতে কলাম কয়টা হবে? তিনটা। শিক্ষার্থীরা মুখস্থ করবা, তিনটা কলাম লাগবে। আমরা তিনটা কলাম দিলাম। প্রথম কলামের নাম কি? শ্রেণী ব্যক্তি। দুই নাম্বার কলামের নাম কি? টেলি চিহ্ন। তিন নাম্বার কলামের নাম কি? গণসংখ্যা বা গঠন সংখ্যা। বুঝতে পারছি? ওকে, তো আমরা এখন মনোযোগ দিয়ে শ্রেণী ব্যক্তি কিভাবে বসাতে হয় সেটা আমরা শিখব। সবাই বোর্ডের দিকে খেয়াল করি। সবচেয়ে ছোট সংখ্যা কত ছিল? বিশ। তো আমি এখানে বিশ লিখব। এটাকে বলা হয় থেকে। কি বলা হয়? থেকে। বিশ থেকে। এখন এই বিশের সাথে আরেকটা কথা বলি, আমরা শ্রেণী ব্যক্তি কত ধরছি? পাঁচ দিয়ে ভাগ করছি, তাই তো? সেই জন্য আমরা লিখে দিব শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। এটা বইয়ের মধ্যে লেখা নাই, তোমরা লিখে দিবা সৌন্দর্যের জন্য, একটু ভালো হবে। দশ দ্বারা যদি যদি প্রশ্নের মধ্যে দশ দ্বারা লেখা থাকে তাহলে দশ দ্বারা ভাগ করে লিখবা শ্রেণী ব্যবধান দশ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। আচ্ছা, তো সর্বনিম্ন কত ছিল? বিশ। এই বিশের সাথে এই পাঁচ আমরা যোগ করব, তবে এখানে বিশ সাথে নিয়ে যোগ করতে হবে, বুঝতে পারছো? বলি বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। এখন ভাই অনেকে বলতে পারো যে বিশের সাথে পাঁচ যোগ করলে পঁচিশ হয়, কিন্তু তুমি এক কমিয়ে লিখতে হবে, বুঝতে পারছো? তার মানে বিশের সাথে পাঁচ যোগ করলে কত হবে? চব্বিশ হবে। লিখলাম চব্বিশ। চব্বিশের পরের সংখ্যাটা কত? পঁচিশ। তো লিখলাম পঁচিশ থেকে আবার পঁচিশের সাথে পাঁচ যোগ করে অনেকে বলবা তিরিশ, কিন্তু না, এক কমিয়ে লিখবা উনত্রিশ হবে, বুঝতে পারছো?
লিখবা উনত্রিশ। উনত্রিশের পরের সংখ্যা কত? ত্রিশ। তিরিশের সাথে পাঁচ যোগ করলে কত হবে? চৌত্রিশ। দেখবা কিন্তু ভুলে কিন্তু আবার পঁয়ত্রিশ লিখবা না, এক কমিয়ে লিখবা, বুঝতে পারছো? চৌত্রিশের পরের সংখ্যাটা কত? পঁয়ত্রিশের সাথে পাঁচ যোগ করলে কত হবে? উনচল্লিশ। কত? উনচল্লিশের পরের সংখ্যা কত? চল্লিশ। চল্লিশের সাথে পাঁচ যোগ করলে কত হবে? চুয়াল্লিশ। চুয়াল্লিশের পরের সংখ্যা কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের সাথে পাঁচ যোগ করলে কত হবে? উনপঞ্চাশ। উনপঞ্চাশের পরের সংখ্যা কত? পঞ্চাশ। পঞ্চাশের সাথে পাঁচ যোগ করলে কত হবে? চুয়ান্ন হবে। এখন শিক্ষার্থীরা তুমি যদি আবার চুয়ান্নের পরে পঞ্চান্ন এগুলো লিখো তাহলে কিন্তু হবে না। আমাদের শ্রেণীর সংখ্যা কত বের হয়েছিল? সাত। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত রোর মধ্যে লেখা শেষ। এটার মধ্যে কি লিখতে পারবো না? এটার মধ্যে লিখতে পারবো না। এটা হচ্ছে এখানে মুট লেখার জন্য আমরা লিখলাম, তাই না? ওকে, এখন আমরা কি বসাবো? টালি। খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থীরা মনোযোগ দাও, এখন আমরা টালি বসাবো। তার আগে তোমাদেরকে আমি আরেকটা কথা শিখিয়ে দিই, সেটা কি লক্ষ্য রাখো, বিশ থেকে চব্বিশ মানে কি বোঝায়? মানে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ পর্যন্ত এই সংখ্যাগুলো এখানে আছে। আহ পঁচিশ থেকে উনত্রিশ মানে কি? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ পর্যন্ত এই সংখ্যাগুলো এটার ভিতরে আছে, তাই না? আবার বলি তিরিশ থেকে চৌত্রিশ মানে কি বোঝায়? তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ পর্যন্ত সংখ্যাগুলো কি আছে। এগুলো আমরা তো বুঝি তো। তোমরা বলো তো পঞ্চাশ থেকে চুয়ান্ন মানে কি? পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন পর্যন্ত সংখ্যাগুলো আছে, তাই না? ওকে, তো আমরা এখন টালি বসাবো। দেখো টালি অনেকে কি করে যে পঁচিশ কয়টা আছে গুণে, তারা যদি তিনটা পঁচিশ থাকে তাহলে তিনটা টালি দেয়, তাই না? এটা কিন্তু অনেক সময় যায় এবং এটা কিন্তু ভুল হওয়ার আশঙ্কা বেশি। কিভাবে করবা সবাই লক্ষ্য রাখো। প্রথম আহ সংখ্যাটা কত? পঁচিশ। তো পঁচিশের গড় কোনটা? এই যে এটা হচ্ছে পঁচিশের গড়, সেজন্য পঁচিশের জন্য কি দিব? টালি। কি দিব? টালি। তারপরে কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের গড় কোনটা? এই যে পঁয়তাল্লিশ, সেজন্য পঁয়তাল্লিশের জন্য কি দিব? টালি। তারপরে সংখ্যাটা কত? চল্লিশ। চল্লিশের গড় কোনটা? এই যে এটা চল্লিশের গড়, তাহলে চল্লিশের জন্য একটা কি দিব? টালি। তারপরটা কত? বিশ। বিশের গড় কোনটা? প্রথমটা, সেই জন্য একটা দিব কি? টালি। তারপর কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের গড় কোনটা? এইটা, দিলাম একটা টালি। সবাই বুঝতেছি তো? এখন লেখার দরকার নাই, পরে লিখবা। তারপরে কত? ত্রিশ। ত্রিশের কোনটা? এইটা, দিলাম একটা টালি। তারপর কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ কোনটা? এই যে পঁয়ত্রিশ, দিলাম আরেকটা টালি। তারপর কত? ত্রিশ। তিরিশের গড় কোনটা? এইটা, দিলাম একটা টালি। তারপর কত? চল্লিশ। চল্লিশ কোনটা? এই যে এইটা, তারপর কত? একচল্লিশ। এখন একচল্লিশের গড় কোনটা বলো তো? কয় নাম্বার গড়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বারটা গড়। চল্লিশ থেকে চুয়াল্লিশের ভিতরে কিন্তু একচল্লিশ। কি বলছি? চল্লিশ থেকে চুয়াল্লিশের ভিতরে কি একচল্লিশ, সেই জন্য এই একচল্লিশের জন্য আমরা একটা টালি। তারপর কত? ছিচল্লিশ। ছিচল্লিশের গড় কোনটা? এইটা। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ মানে কি? পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ পর্যন্ত গড়গুলো আছে, সেই জন্য ছিচল্লিশের গড় কোনটা? এইটা। তারপর কত? বিশ, এটা হচ্ছে বিশ। তারপর পঁচিশ, এটা হচ্ছে পঁচিশ। তারপর ত্রিশ, এটা হচ্ছে ত্রিশ। তারপর কত? পঁয়তাল্লিশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ। তারপর কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ কোনটা? এই যে এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ দিলাম বিয়াল্লিশ। তারপর কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ কোনটা? নিচেরটা। তারপর কত? সাতচল্লিশ। হ্যাঁ, এখন হচ্ছে গুরুত্বপূর্ণ, এখন সবচেয়ে কি গুরুত্বপূর্ণ, এখন একটু মনোযোগ দিই। কত বলছে? সাতচল্লিশ। সাতচল্লিশের ঘর কোনটা? পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এটার ভিতরে কি আছে? সাতচল্লিশ। এখন দেখো সাতচল্লিশের জন্য কি একটা টালি দিয়ে দিবা? না, এভাবে হবে না শিক্ষার্থীরা, এটা কিন্তু ভুল। এটা দেওয়ার সিস্টেমটা হচ্ছে যদি আগে থেকে চারটা টালি থাকে তাহলে পাঁচটা দেওয়ার সময় পাঁচতমটা আর আর এইভাবে দিতে হয়। তোমাদের কিন্তু পরীক্ষার মধ্যে বহু নির্বাচনী বা এমসিকিউ আসবে যে টালির মধ্যে পাঁচ নাম্বার টালিটা পাঁচতম টালিটা কিভাবে দিতে হয়, আর আর এইভাবে কিভাবে দিতে হয়। এই যে আমরা আর আর এইভাবে পাঁচতম দিলাম, তার মানে এখানে কয়টা বোঝানো হয়েছে টালি? পাঁচটা। ওকে, তারপর কত? পঞ্চাশ, সবচেয়ে নিচেরটা। তারপর কত? ত্রিশ, এটা হচ্ছে ত্রিশ। আর কি সংখ্যা আছে? আমরা সবগুলা বসানো শেষ। এখন আমরা কি বসাবো? গণ সংখ্যা। প্রথমে এখানে টালি কয়টা? দুই, তারপরে দুই, তারপরে এক, দুই, তিন, চার, তারপরে দুই, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে এক। এখন আমরা লিখবো মোট। কি লিখবো? মোট। মোট করে দিব, কেমন? তো দেখো তোমরা দেখবা তোমাদের বইয়ের মধ্যে এখানে মোট লিখে আছে, এখানে টালি কয়টা? বিশ, এখানে গণসংখ্যা কত? বিশ। সবগুলা লিখতে হবে না শিক্ষার্থীরা, শুধু এখানে লিখে দিবা মোট। কি লিখে দিবা? মোট কত বের হয়েছে যোগ করলে দেখো দুই দিয়ে কত? চার, চারের চারে আট, আটের দুয়ে দশ, দশের চারে চোদ্দ, চোদ্দ পাঁচে উনিশ, উনিশের আগে কত? বিশ। তুমি এখানে মোটও লিখতে পারো বা কি লিখতে পারো? এন সমান লিখতে পারো। কি লিখতে পারো? একই কথা। তো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস। আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের পর্ব একে তথ্য উপাত্তের এই সংখ্যাগুলো দেওয়া আছে, এখান থেকে বলছে তোমাদের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে আর কি করতে হবে গণসংখ্যা নিবেশন সারণী। আশা করি প্রত্যেকেই তোমরা এই ক্লাসটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিও অনেক বড় হবে কিন্তু তোমরা ধৈর্য সহকারে দেখবা, আশা করি তোমাদের ভালো একটা কিছু তোমরা পাবা। তো আজকে পর্ব এখানে শেষ করলাম। দ্বিতীয় পর্বে আমরা দ্বিতীয় পর্বে কৃষি বইটা বের করি, তোমাদের কাছ থেকে আছে নাই না?
দেখো আমরা দ্বিতীয় পর্বে শিখবো এখানে, দ্বিতীয় পর্বে আমরা শিখবো এখানে দেখো একশো একষট্টি পৃষ্ঠার এখানে বলছে কি লেখচিত্র, এগারো দশমিক তিনের মধ্যে বলছে লেখচিত্র। এই লেখচিত্র আমরা আগামী পর্বে শিখবো, কেমন? তো আজকের পর্ব এখানে শেষ করলাম। সবাই জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।